চুপচাপ থাকবো।
আর একটা নিচে আবার।
কি আপনি?
দাঁড়াও, নড়িও না, নড়িও না, আমি একটু চাপ দিই।
বড় আম্মু বলতেছে বানু আর কি।
একটু পর পর এক একটা এনে না পবি পবি কি জানি বলছে। দাঁড়াও,
এ মোবাইল পড়ে যাবে।
ভেঙে যাবে না মোবাইল।
বৃষ্টি পড়লে এখানে যে কতগুলো মাছ আসে, এই যে কচু পাতা দেখছেন, এখানে সব মাছ মানে আমাদের দিঘি থেকে আসে মাছগুলো। বড় ফুপ্পি আমার জন্য কাঁঠাল পাঠিয়েছে, একটি কাঁচা কাঁঠাল, তারপর দুটি পাকনা কাঁঠাল পাঠাইছে। তো কাঁচা কাঁঠালটা আজকে আম্মু রান্না করবে বলছে, আমার খুবই মজা লাগে। কিন্তু দেখে আমি রান্না কোথায় গেছে দেখে আসি পাশে। রান্না হয়ে গিয়েছে আম্মুর কাঁঠাল রান্না। এই যে দেখুন, আজকে শুধু এগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। প্রত্যেকবার কিন্তু আম্মু এখানে কচু, তারপর আরো শিমের বিচি, মানে আরো কি কি যেন দেয়, মানে মিক্স করে ওই ঘন্টর মতো করে রান্না করে। কিন্তু এবারও কিন্তু খুবই মজা হয়েছে, আমি খেয়ে দেখেছি একটা। তা আজকে শুধু এগুলো দিয়েই খাবো। আমার দাদু কিন্তু আবার এরকম এটা বেশি পছন্দ করতো, এই যে কাঁঠালের ঘন্ট রান্না করা, এটা মানে এটাকে বলতো আমার দাদুরা, ওকে বারবার বলতো এসব মানে এই যে ঘন্ট এগুলো রান্না করতে।
এদিকে যাবে না।
শুধু এগুলো আমার দাদু ভাত ছাড়া এমনি পাল বাটিতে করে আগে নিয়ে খেয়ে ফেলতো। তারপর এটা হচ্ছে চানার ডাল। আচ্ছা, চর্বি দিয়ে নাও। নানু আপনাকে দেবো গরু মাংস এখান থেকে। আচ্ছা এক পাশে দিন অল্প করে। আচ্ছা আগে এগুলা খান, তারপরে এটা নিয়ে এক পাশে দিচ্ছি। আমার কিন্তু এত কিছু লাগবে না, গরু মাংস এই যে কি চানার ডাল এগুলো লাগবে না, আমি শুধু কাঁঠাল দিয়ে খাবো আজকে।
তুমি একটু করে আমার কাছে আসো। তুমি আবার যাই ওইদিকে আসো না।
জুতো থাক, জুতো থাক।
জি।
জি তাড়াতাড়ি আসো।
কি ব্যথা দিছো কেন জিয়ান? আল্লাহ আল্লাহ করে উঠো আস্তে আস্তে, আল্লাহু আকবার করে উঠো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, আস্তে দৌড়াদৌড়ি করবে না, আস্তে খেলো, পড়ে যাবে আবার, ধাক্কা দিও না কিন্তু জায়ানকে। ইজিয়্যান কিন্তু এবার নানু বাড়িতে এসে ওর আব্বুকে বেশি মিস করছে, মানে কিছু হলেই ঠোঁট টেনে টেনে কান্না করবে আর বলবে বাবা কখন আসবে নিতে, আমাদেরকে কখন আসবে। আমি বলছি তুমি না আসতে চাইছিলে, তুমি না বলতেছিলে আমাকে যে নানু বাড়িতে কখন যাবো, এখন নানু বাড়িতে এসে বলছে বাসায় কখন যাব। আজকে আপনাদের সাথে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে।
হয়েছে আবার।
আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।